ক্লাসরুম ছেড়ে তাদের জায়গা এখন হয়েছে রাস্তা, সেখানে তারা বসে রয়েছেন, অনশন করছেন, শান্তিপূর্ণ অনশন করবেন এবং এমনটাই বারবার তারা বলছেন। কিন্তু সেখানে পুলিশের রণসজ্জা দেখে কোথাও কি প্রত্যেকে অবাক হচ্ছে, কারণ তারা কি জঙ্গি? তারা কি কোনো কিছু ওখানে অন্যায় করতে গেছেন? তারা কি দুষ্কৃতী? এত পুলিশ সেখানে কেন? এই প্রশ্ন সবচেয়ে বড় এই মুহূর্তে, কারণ যেখানে জীবিকাকে বাঁচানোর জন্য জীবনকে তারা বাজিয়ে দিয়েছেন, অনশন করছেন তিনজন, আর সেখানে তাদের সঙ্গে থেকে এই ধরনের ব্যবহার করা হচ্ছে। এই মুহূর্তে তাদের কথা শোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সঙ্গে দুই প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন, আমার কিশোরা রয়েছেন, তুলিকা রয়েছেন। শুরুতে আমি কিশোরার সঙ্গে কথা বলবো। কিশোরা, যাদের কাজ চক ডাস্টার নিয়ে যারা পড়াশোনা করেন, যাদের হাতে পেন পেন্সিল থাকে, তারা কোনো জঙ্গি নয়, কোনো দুষ্কৃতী নয়, অথচ তাদেরকে আটকাতে এত এত পুলিশের ডিপ্লয়।
একদমই পিউ, প্রচুর পুলিশ রয়েছে এখানে, প্রচুর পুলিশ ডিপ্লয়মেন্ট। পুলিশের এক নম্বর গাড়ি, পুলিশের দু নম্বর গাড়ি, পুলিশের আরো আরেকটু এদিকে আসতে বলবো আমি দীপঙ্কর দাকে, পুলিশের তিন নম্বর গাড়ি, পুলিশের চার নম্বর গাড়ি, এবং এখানে এত পুলিশ। আমি একটু আগেও জানার চেষ্টা করছিলাম, আমি আরো একবার জানার চেষ্টা করবো। এখানে প্রচুর পুলিশ রয়েছেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের বিভিন্ন গাড়ি রয়েছে এবং কাঁদানে গ্যাস, বিভিন্ন অস্ত্রশস্ত্র তাদের হাতে রয়েছে আমি দেখতে পাচ্ছি। আমি একটু আগেও জানছিলাম। স্যার, এখানে কি কোনো বড় হামলা হওয়ার খবর আছে?
না না, ওসব কিছু নাই।
এত পুলিশ গতকাল তো ছিল না।
আজকে একটা আন্দোলন আছে, যারা চাকরি প্রার্থী চাকরি হারিয়েছে।
ওখানে তো আমি দেখলাম পনেরো কুড়ি জন কি পঞ্চাশ জন বসে আছে, প্রায় দু তিন হাজার কত পুলিশ রয়েছে স্যার এখানে?
আনুমানিক আমরা বলতে পারবো না কত পুলিশ আছে, তবে পুলিশ অনেকেই এসছে বিভিন্ন জায়গা থেকে।
প্রচুর পুলিশ এসেছে, ওনারাও বলছেন কত পুলিশ বলতে পারবেন না এখানে। স্যার, এটা কি কাঁদানে গ্যাস আপনার হাতে? হ্যাঁ, কোন স্যারের সঙ্গে? আজকে কি কোনো বড় হামলা হওয়ার খবর আছে? হ্যাঁ, কিছু জানেন না উনি, কিছু জানেন না হামলা হওয়ার খবর আছেন কিনা।
জানি না কিছু।
স্যারের সঙ্গে কথা বলতে বলছেন। এবার এখানে প্রচুর পুলিশ আমি দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছি, প্রচুর পুলিশ ডিপ্লয়মেন্ট রাস্তার দুদিকে। স্যার, আজকে কি কোনো বড় হামলা টামলা হওয়ার খবর আছে? জঙ্গি হামলা হওয়ার জঙ্গি হামলা হওয়ার খবর,
আছে সেরকমই আছে। জঙ্গি হামলা না, একটা শিক্ষকদের একটা
শিক্ষকদের হামলা হওয়ার খবর,
হামলা না, ওরা বিক্ষোভ দেখাবে।
বিক্ষোভ দেখাবে, তাই এত পুলিশ। যে শিক্ষকরা বসে রয়েছেন তাদের সংখ্যা এবং এই পুলিশের সংখ্যা সেটা দেখলেই বোঝা যায় পিউ যে আমি জানি না সরকার কি ভয় পেয়েছে, সরকার কি কোণঠাসা হচ্ছে, সেটাই বোঝার চেষ্টা করছে। এখানে প্রচুর পুলিশ, কাঁদানে গ্যাস, লাঠি, সমস্ত কিছু। এবং একটু আগে আমি দেখছিলাম ঢাল নিয়ে এসেছে পুলিশ, আমি সেটাও দেখানোর চেষ্টা করছি, বাট এই মুহূর্তে আমার চোখের সামনে নেই যদিও। কিন্তু এই এপিসি ভবনে অর্থাৎ এসএসসি ভবনের সামনে এত পুলিশ দেখে শিক্ষকরাও আশ্চর্য হচ্ছেন। আরো একবার যদি শিক্ষকদের কথাটাও শোনা যায়, তারা কি বলছেন এই প্রচুর পুলিশ ডিপ্লয়মেন্ট দেখে।
একেবারে একেবারে ঠিক তাই, এবং তাদের কথা শুনবো। আমাদের অপর প্রতিনিধি তুলিকা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। নিদ্রাহীন চোখ নিয়ে এভাবে রাত দিন পার করছেন, শুধুমাত্র সকাল বিকেল সন্ধ্যা এগুলো তারা দেখছেন, কিন্তু সুরাহা কিছুই হচ্ছে না। কি বলছেন তারা তুলিকা, একবার শোনা যাক তাদের মুখ থেকে।
দেখো একেবারে তার কারণ হচ্ছে যে ছবিটা এই মুহূর্তে কিশলয় দেখাচ্ছিল, যেখানে প্রচুর পরিমাণে পুলিশ ডিপ্লয়মেন্ট করা হয়েছে, তার তুলনায় এক অংশ রয়েছে এই মুহূর্তে আন্দোলনকারী যারা চিকিৎসক, যারা শিক্ষকরা রয়েছেন তারা। সেই ছবিটা আমি একটুখানি প্রথমে মোহিতকে বলবো দেখানোর জন্য। তুমি দেখতে পাচ্ছ এখানে যারা যারা চাকরিহারা শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু এখানে এই ফুটপাতের মধ্যেই কিন্তু তারা এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ করছেন এবং অনশন করছেন। অনেক তিনজন এই মুহূর্তে রয়েছেন যারা চাকরিহারা যারা শিক্ষকরা রয়েছেন তারা, এবং তাদের সঙ্গে আমি একটুখানি কথা বলার চেষ্টা করব। তার আগে যেরকম একদিকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে এই মুহূর্তে পুলিশ মোতায়েন করা হয়েছে, মানে কিভাবে বিষয়টা দেখছেন? কারণ তাহলে কি আমাদের প্রতিনিধিও প্রশ্ন করেছে যে কোনোভাবে কি হামলার কোনো ঘটনা, তারা বলছে যে না, শিক্ষকদের জন্য এখানে পোস্টিং করা হয়েছে, তাহলে এত পুলিশ
শিক্ষকদের জন্য পোস্টিং করা হয়েছে বলতে আমি বুঝতে পারলাম না। মানে যদি আমাদের কেয়ার করা বা যত্ন নেওয়া উদ্দেশ্য হয়, তাহলে কালকে যখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল তখন অবধি আমাদের মাথার উপর একটা ত্রিপল টাঙানোর অনুমতি দেওয়া হয়নি। সেই বৃষ্টির মধ্যে আমরা এখানে যারা অনশন করছেন তারা দাঁড়িয়েছিলেন, কারণ নিচটা অবধি ভিজে গিয়েছিল। কাজেই আমাদের যত্ন নেওয়া উদ্দেশ্য বলে তো মনে হচ্ছে না। তাহলে আগের দিনই ওই মানবিকতা আমি দেখতে পেতাম, তাই না? তো সেই মানবিক মুখ তো আমরা দেখতে পাইনি। আজকে যে এত পুলিশ এসছেন, হ্যাঁ আশা করি তারা আজকে আমাদের নিশ্চয়ই যত্ন নেবেন। আমরাও চেষ্টা করবো যতটা শান্তভাবে আমাদের যে অনু মানে
যত্নটা কি তাহলে কি লাঠিধারী যে পুলিশ আমরা দেখতে পাচ্ছি ঢাল তলোয়ার নিয়ে এসছে, টিয়ার গ্যাসের সেলের বাক্স নিয়ে এসছে, টিয়ার গ্যাসের যে যে বন্দুক হয় সেটা নিয়ে এসছে, সেই সব দিয়ে কি যত্ন হবে চাকরিহারা শিক্ষকদের?
আমাদের তো আসল যত্ন বলুন বা মাথায় যে লাঠির বাড়ি মারা বলছেন সেটা তো হাইকোর্টের এবং তারপর সুপ্রিম কোর্টের রায় মারা হয়েই গেছে। এরপর যদি এটা ওনাদের প্রোটোকলে আসে এবং যদি এটা ওনারা আইন অনুযায়ী করতে পারেন তাহলে করবেন। আমরা তো ল অ্যাবাইডিং সিটিজেন, আমরা তো আইন অনুযায়ী যা চলবে তার বিরোধিতা করতে পারি না। ওনাদের ম্যানুয়ালে থাকলে ওনারা করবেন।
কখনো ভেবেছিলেন যেখানে আপনারা স্কুলে যাচ্ছে যান, চক ডাস্টার নিয়ে আপনাদের কাজ, সে জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে লাঠিধারী পুলিশ এই মুহূর্তে রয়েছে, আপনাদের জন্য মোতায়েন করা রয়েছে?
হ্যাঁ, এটা খুব দামি কথা বললেন। স্কুলে আমরা যাই, স্কুলে আমরা যাই বাচ্চাদের শেখাতে। তো এই মুহূর্তে আমরা হয়তো স্কুলে নেই, কিন্তু আমরা কিন্তু এখান থেকেও বাচ্চাদের শিখিয়ে যাচ্ছি যে তোমার বিপক্ষে যত লোকই যত বড় লাঠি নিয়েই দাঁড়াক, তোমার দাবি যদি সত্যি হয়, তোমার দাবি যদি সৎ হয়, তাহলে তোমার সেই দাবি থেকে তুমি সরবে না, চোখে চোখ রেখে মোকাবিলা করে যাবে। এই শিক্ষাটুকু আমরা কিন্তু এখানে ক্লাসরুমের বাইরে দাঁড়িয়েও আমাদের বাচ্চাদের দিয়ে যাচ্ছি।
একেবারে চোখে চোখ রেখে যাতে লড়াই করা যায় সেই।
একেবারে ঠিক তাই তুলিকা, তারা অনশনে রয়েছেন, তারা তাদের বিষয়ে একেবারে অনড় রয়েছেন, কারণ তারা এভাবে তাদের লড়াইটা চালিয়ে যাবেন, কারণ এই লড়াই হচ্ছে তাদের জীবিকা বাঁচানোর লড়াই, তাই জন্য তারা জীবনকে বাজি রাখছেন। তবে এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া একবার শোনাতে চাইবো আপনাদেরকে। কি বলছেন বিজেপি প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ, একই সঙ্গে কি বলছেন বিধায়ক অশোক দিন্দা, শোনা যাক এক এক করে।
কি করতে পারবেন? মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলে চালিয়ে দিলেন। ব্রাত্য বসুর করার কিছু নেই, কেন ব্রাত্য বসুর কাছে যাওয়ার কোনো দরকার নেই। যান, চা খান, ঘুরে আসুন। আর এরকম আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে সময় নষ্ট করা হবে। সেখানে মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিন, তার সরকারে গন্ডগোল করেছে, তিনি তার সরকারের প্রতিনিধি উকিলদের বলুন কোর্টে গিয়ে আঠারো হাজার লোকের যে লিস্ট আছে সেটা জমা দিন, আগে এদের চাকরির ফয়সালা, এরা জয়েন করুক, তারপর বাকি কথা।
এই টিয়ার গ্যাস বলুন আর এই লাঠি বন্দুক, এগুলো তো যারা চাকরিহারা আজকে মাস্টারমশাই তাদের কাছে তো নেই, এগুলো সব প্রশাসনের কাছে আছে। তো যারা একদিকে খালি হাতে তারা একটা আন্দোলন করছে, সেখানে তারা তাদের চাকরি চলে গেছে, তাদের পরিবার অসহায়, রাস্তায় নেমে গেছে এবং তারা অনশনে নেমেছে, সেখানে এত কিছু সরঞ্জাম নিয়ে পুলিশ প্রশাসক কী করছে? আমি যদি মাস্টারমশাই হতাম না ওই জায়গায়, আমি।
মানে প্রাকৃতিক দুর্যোগ আসুক বা যাই হোক না কেন, তারা তাদের অবস্থান থেকে সরবেন না, তারা অনড় রয়েছেন এবং তারা এভাবেই লড়াইটা করে যাবেন। কারণ মনে হয় দেওয়ালে যখন পিঠ থেকে যায় তখন মনে হয় পরিবেশ বা পরিস্থিতি এরকমই দাঁড়ায়, তার জন্য তাদের এই আন্দোলনের ঝাঁজ আরো বাড়বে। নজর রাখবো তো অবশ্যই এদিকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।